নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে বৃষ্টির দিনে আমি বানাবো খিচুড়ি। আর যা যা উপকরণ লাগবে খিচুড়িতে সব এখানে রাখা আছে, আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে তিনশো গ্রাম আতপ চাল, দেড়শো মুগ ডাল, দেড়শো মুসুরির ডাল, আর সোমবারে দেওয়ার জন্য গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ। আর আজকের খিচুড়িটা আমি বানাবো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে। তাই এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা সব উপকরণ আছে। আর এর সাথে আমি দেব ছোট আলু। একসাথে কষিয়ে আমি খিচুড়িটা একবারে সোমবার দিয়ে রান্না বসাবো। চলুন তাহলে কিভাবে রান্নাটা করি আপনারা দেখুন। এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য, কারণ এক সোমবার দিয়ে আমি খিচুড়িটা রান্না করব, তাই একবারে হাঁড়িতেই রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সোমবারে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। সম্বার লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা করে নেব। আদা রসুনের পেস্ট। পেঁয়াজটা নরম হওয়ার জন্য হালকা আমি একটু নুন ব্যবহার করব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কার পেস্ট। বেশি মিহিন করে আমি বাটিনি।
আদা রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ আর ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, যাতে তলায় না লেগে যায়। এবার দিয়ে রাখবো কেটে রাখা আলু, ছোট ছোট আলু। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো চাল আর ডাল। আজকে আমি ডাল ভাজিনি, মুগ ডালটা এর সাথেই আমি ভেজে কষিয়ে নেব মশলার সাথে সব। আর দিয়ে দেবো মুসুরির ডাল। মুসুরির ডাল আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে দুটো ডাল মিলিয়ে তিনশো গ্রাম ডাল আছে, দেড়শো মুসুরির ডাল আর দেড়শো মুগ ডাল। মশলার সাথে ডালটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আতপ চাল। এখানে আতপ চালও তিনশো গ্রাম ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। চাল ডালটা দুই মিনিট কষিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। দু মিনিট আমি কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি উষ্ণ গরম জল।
বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এবার স্বাদের জন্য দিয়ে দেবো, আমি কিছুটা লবণ ব্যবহার করেছিলাম আর কিছুটা লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো আর একটু পরিমাণ মতো লবণ। এবার পনেরো কুড়ি মিনিট এটা সেদ্ধ হবে। বন্ধুরা, খিচুড়ি প্রায় হয়ে এসছে, আর একটু হবে, আর একটু হলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, স্বাদ মতো দিয়ে দেবো আমি চিনি। বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি গরম মশলা। প্রথমে দিয়ে দেবো ঘি, এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। নুন মিষ্টি আমি দেখে নিয়েছি। খিচুড়ি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আদা পেঁয়াজ রসুন দিয়ে দুর্দান্ত একটা খিচুড়ির রেসিপি। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।